জীবনে অনেক বড় একটা স্বপ্ন পূর্ণ করলাম আজকে আলহামদুলিল্লাহ। আর এই স্বপ্নটা আমার হাজব্যান্ড পূরণ করেছে। এর আগে একবার শখ হয়েছিল প্লেনে ওঠার, তখন আমার হাজব্যান্ড ঢাকা থেকে রাজশাহী নিয়ে এসেছিল আমাকে প্লেনে করে। যারা আমার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন আমার দাঁতের মাঝখানের দাঁত একটু ফাঁকা। তো এই ফাঁকা দাঁত নিয়ে আমি যখন কথা বলতে যাই আমার নিজেরই লজ্জা লাগে। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে ফাঁকা দাঁত যেহেতু এখন বন্ধ করার একটা সিস্টেম বের হয়েছে, তো অনেক সময় ভিডিও সামনে চলে আসে ফাঁকা দাঁতের ট্রিটমেন্ট করা হয়, তো আমি ওই ভিডিওগুলো দেখে অনেক দিন ধরেই আমার ভিতরে একটা উৎসাহ কাজ করছিল। তবে এর রোজার ভিতরে আমি গিয়েছিলাম একবার ফাঁকা দাঁত বন্ধ করতে, তো উনি কেন জানি বলছিল যে আমার তো মন মানতেছিল না, আমার ইচ্ছা ছিল আমি কখন কোথায় গিয়ে একটা হসপিটাল খুঁজে পাবো যেখানে আমাকে দাঁতের ট্রিটমেন্টটা করিয়ে দেবে ঠিকঠাক। তো এই তো খুঁজতে খুঁজতে আমার বাসার পাশেই একটা হসপিটাল পেয়ে গেছি। এখানে এসে বসেছিলাম, ডক্টর ছিল না ভিতরে, উনি হয়তো বা লাঞ্চ টাইম ছিল, বাসায় গিয়েছে। তো আমরা তো বসে আছি, তো বসেই আছি। ভিতরে একটা ভয় আছে কি হবে কি না হবে। আর আমার হাজব্যান্ড এমনিতেই চায় না, সে আর্টিফিশিয়াল কোনো কিছু পছন্দ করে না। তো সে বলতেছিল কি দরকার, তাকে যেহেতু আমি ম্যানেজ করে গিয়েছি তো এর জন্য আরও ভয় লাগতেছে। আর এখানে বসে বসে একটু ভিডিও করতেছিলাম, হসপিটালটা কিন্তু বেশ সুন্দর। আর ভয় লাগতেছিল এর জন্য অল্প অল্প করে ভিডিও করতেছিলাম, তেমন একটা ভিডিও করিনি কারণ ভিডিও করতে তেমন একটা ভালো লাগতেছিল না। ভাবলাম যে আগে কখন কাজটা হবে। বলতে বলতে ডক্টর চলে আসছে আর আমার তো শুরু হয়ে গেছে যে কখন আমি দেখবো আমার দাঁতটা ঠিক হয়েছে, কারণ ছোটবেলা থেকেই তো দেখে আসছি দাঁতটা এরকম লজ্জা লাগে মানুষের সামনে কথা বলতে। শুধু আমার না, যে কোনো মানুষের ভিতরে যদি একটু কোনো রকম পরিবর্তন আসে সেটা কিন্তু দেখার জন্য অনেক মনে হয় যে টাইম আর শেষ হয় না। তো আমার ওই অবস্থা মনে হচ্ছিল যেন টাইম আর শেষ হচ্ছে না, কখন কখন শেষ হবে কখনই হবে। তো আমি আবার বলতেছিলাম যে ভিডিও করার কোনো দরকার নেই। তাছাড়া যে আমার ট্রিটমেন্ট করেছে ওই ডক্টর আপাটা বারবার বলতেছিল যে আমাকে ক্যামেরায় আনেন না, তো আর কি করার। তো আমি এখানে বলতেছিলাম যে ঠিক আছে আমার আর ভিডিও করতে হবে না, আর এমনিতেও সময় নষ্ট হচ্ছে, কখন কখন আমি দেখবো যে আমার দাঁতটা ঠিক হয়েছে। তারপরে তো আলহামদুলিল্লাহ আমার দাঁতটা আমি মাঝখানের ফাঁকা দাঁতটা বন্ধ করেছি আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আসলে বুঝ হওয়ার পর থেকে দাঁতের ফাঁকা দেখে আসছি, আর এরকম আজকে ফার্স্ট দেখলাম, এটা দেখে মানে কেমন যেন ভিতরে একটু অন্যরকম কাজ করতেছে। বারবার শুধু দেখতেছি কোন অ্যাঙ্গেলে দেখলে আমাকে ভালো লাগবে, কোন অ্যাঙ্গেলে দেখলে আমার ঠিকঠাক বোঝা যাবে, তাই একটু ভিডিও করতেছিলাম। আর এইদিকে অনেক রকমের পোজ দিচ্ছিলাম, মনে একটা শখ ভিতরে, কারণ ছোটবেলা থেকে দেখে আসছি এক রকমের দাঁত আর আজকে হয়ে গিয়েছি আমি অন্য রকমের, মানে এটাই বারবার দেখতেছিলাম। তো ডক্টর আমাকে বলেছে সামনের দাঁত দিয়ে কোনো কিছু চিবাবেন না, আপেল বা হাড্ডি, আপেল খেলেও টুকরা টুকরা করে কেটে তারপরে খাবেন, আর কোনো রকমের হাড্ডি সামনের দাঁত দিয়ে চাবাবেন যাবে না আর কি। আপাতত ডক্টরে যা বলছে আমি তাই হ্যাঁ হ্যাঁ বলেছি, কিন্তু দেখা যাবে ভবিষ্যতে আসলে কতদিন ভালো থাকে আমার এই দাঁত, কারণ আমি তো হাড্ডি চিবোতে ভীষণ ভালোবাসি। আর একটু সৌন্দর্যের জন্য এটুকু কষ্ট তো করা যেতেই পারে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ।